বন্ধুরা, দূরে কিংবা কাছে যারা আছেন তাদের জ্ঞাতার্থে একটা সাম্প্রতিক সময়ের একটা জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। যদিও গুরুত্বের বিবেচনায় আমি মানুষ হিসেবে অতটা স্পেশাল নই, হয়তো সামান্য একজন সাধারণ নাগরিক এদেশের। দেশের ভালো দিকটা নিশ্চিত হোক, দেশের সম্ভাবনা ভালোভাবে এগিয়ে যাক বাস্তবতার পথে, এটাই আমি সাধারণ জনতার মতো চাওয়া আর কি আমার। তো এখানে যে কথাটা আসছে সে কথাটা হচ্ছে, ভারত মণিপুর সীমান্তে, ভারত বাংলাদেশের মণিপুর সীমান্ত যে আছে না সেভেন সিস্টার্সের, সেইখানে ভারত প্রায় 35,000 অতিরিক্ত সৈন্য সমাবেশ ঘটাচ্ছে বলে এইরকম একটা মতামত চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা আমাদের গোয়েন্দা তথ্য মারফত জানতে পারছি এবং বাংলাদেশ সহ ভারতেও বিভিন্ন রকমের সামাজিক মাধ্যমগুলোতে এই ব্যাপারে আলোচনা দেখা যাচ্ছে। শুধু 35,000 যে সৈন্য সমাবেশ ঘটানো হচ্ছে তা নয়, পাশাপাশি এখানে মধ্যম মাত্রার, মধ্যম পাল্লার যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, বিশেষ করে ভারতের বিশেষায়িত ক্ষেপণাস্ত্র পিনাকা, এই পিনাকাকে মোতায়েন করা হয়েছে, যার রেঞ্জ প্রায় 70 kilometres to 75 kilometres, অর্থাৎ 70 থেকে 75 কিলোমিটার দূরে ভারতের থেকে বাংলাদেশের অভ্যন্তরে 70-75 কিলোমিটার অভ্যন্তরে আঘাত করার ক্ষমতা রাখতে পারে। এইরকম ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে ভারতের বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ভারতের মণিপুর রাজ্যে। তো এটা করা হয়েছে কেন, এটা নিয়ে একটু কথা বলবো। পাশাপাশি ভারত কি আসলে আক্রমণ করতে পারে বাংলাদেশে, সে ব্যাপারে আমার ব্যক্তিগত মতামত জানাবো। পাশাপাশি মণিপুর সীমান্তে আসলে কি হচ্ছে সেটাও জানা দরকার আছে। আর বাংলাদেশের বর্তমান ডিজাইন অনুযায়ী, বর্তমান অবস্থা অনুযায়ী বিগত সরকার বাংলাদেশকে কতটুকু শক্তিশালী অবস্থায় আমাদের সামরিক বাহিনীকে রেখে গেছে সে সম্পর্কিত একটু ধারণা আমি দিব। গত কিছুদিনের জানাশোনা থেকে আমি আপনাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব আর কি। তো ভারত মূলত বাংলাদেশের বর্তমান সময়, অর্থাৎ গত যে 3-4 মাস হলো আমাদের নতুন সরকার এসেছে, ছাত্রদের আন্দোলনের মুখে একটা সরকার পিছু হটলো, তারা ভারতের বাইরে পালিয়ে গেল অধিকাংশ নেতাকর্মী। এবং এই পালানোর পরে যে নতুন সরকার এসেছে, এই সরকার তার বাংলাদেশকে যেভাবে পরিচালনা করতে চাচ্ছে, এই পরিচালনার ক্ষেত্রে কিছু কিছু পক্ষ আছে যারা চাচ্ছে যে সরকারটা টিকে যাক, ভালো কিছু ঘটুক, রাষ্ট্র নতুন নেতৃত্বের হাত ধরে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাক। কিন্তু আরো কিছু পক্ষ রয়েছে, রাজনৈতিক দল হতে পারে, আমলাদের মধ্যে থেকে হতে পারে, আভ্যন্তরীণ সাধারণ জনগণ হতে পারে, তারা চাচ্ছে যে এই সরকার যেন কোনোভাবে টিকতে না পারে এবং এই সরকারকে হটানোর জন্য যত প্রকারের টার্ম কার্ড বলা যাক, যত প্রকারের নেগেটিভ ধরনের কার্যক্রম করা যাক, সেগুলো করে হলেও তারা চাচ্ছে এই সরকার যাতে হেরে যায়, সরকার যাতে ব্যর্থ হয়, বিদায় হয়। তো ভারত তো সেটা চাইবেই। মূলত ভারত শেখ hasina র বিদায় নেওয়ার পর থেকেই ভারত কিন্তু বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিভিন্ন রকমের প্রোপাগান্ডা এগুলো পরিচালনা করে আসছে। ভারতের এই সকল অস্থিরতা, ভারতের এই সকল প্রোপাগান্ডাই কিন্তু কি প্রমাণ করে? ভারতের এই সকল প্রোপাগান্ডাই প্রমাণ করে যে বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলনটা হলো, সে আন্দোলনটা সফল এবং সার্থক। যে উদ্দেশ্য নিয়ে, যে কারণে ছাত্ররা আন্দোলনে আসলো, তাদের মধ্যে একটা উদ্দেশ্য কিন্তু ছিল ভারত হটাও, ভারতকে যে করে হোক বাংলাদেশের থেকে বের করে দেওয়া হোক, বাংলাদেশের উপরে যে দাদাগিরি, বাংলাদেশের উপরে যে প্রভু সুলভ তার যে কি বলবো চালচলন, বাংলাদেশে কন্ট্রোল করার যে একটা ইচ্ছা, এটা থেকে যেন ভারত বেরিয়ে যায়, ভারতকে যদি বের করে দেওয়া হয়। আসলে ভারতই এমন একটা দেশ যে কিনা যে মুহূর্তে শুরু করলো যে কি বলবো প্রতিবেশী প্রথমে নামে একটা প্রোগ্রাম সে চালু করেছিল, নেইবারহুড ফার্স্ট। দেখা গেল এই প্রোগ্রামটা চালু করার পরে পরবর্তী সময়ের মধ্যেই, অল্প সময়ের মধ্যে কিন্তু এই নেইবারহুড ফার্স্ট প্রোগ্রাম চালু করার পরপরই তার সমস্ত নেইবাররা তার মানে বিপক্ষে যাওয়া শুরু করলো। দেখা গেল তার যে 6-7টা প্রতিবেশী রয়েছে, যাদের সাথে সম্পর্ক আগে ভালো ছিল, তাদের সাথে সম্পর্ক ধীরে ধীরে তলানির দিকে ঠেকছে। সর্বশেষ ছিল বাংলাদেশ, যে কিনা ভারতের বগল থেকে বেরিয়ে গেল। ঠিক আছে, তো ভারতের এটা সইবে কেন? বিশেষত যখন বাংলাদেশের ওপারেই ভারতের সেভেন সিস্টার্স, নাগাল্যান্ড, এইসব কি বলবো মণিপুর, এই সকল রাজ্যগুলি রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের উপরে ভারতের অত্যন্ত পরনির্ভরশীলতা রয়েছে, বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে। তো প্রতিরক্ষা তো নষ্ট হয়ে যাবে, ভারতের ওই সকল সেভেন সিস্টার বা অন্যান্য যে রাজ্যগুলি আছে এগুলোকে কন্ট্রোলে রাখা কঠিন হয়ে যাচ্ছে। তাহলে কি করলে মূলত এই সেভেন সিস্টারকে রাখা যেতে পারে নিজেদের হাতে? সেভেন সিস্টার্সকে নিজেদের হাতে রাখার জন্য দুইটা পলিসি আছে। এক, হয় বাংলাদেশকে দিয়ে তার কাজটা করিয়ে নেওয়া, দুই, বাংলাদেশকে এই কাজটা করতে বাধ্য করা অথবা দখল করা। ঠিক আছে, তো আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, সাম্প্রতিক সময় ভারত যেভাবে আক্রমণ করার জন্য যে যে ফন্দি ফিকির করছে বা প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছে, এই প্রোগ্রামগুলো মূলত কতটুকু বাস্তব?
সর্বশেষ সংবাদ অনুযায়ী মূলত ভারত আসলেই 35,000 সৈন্য সমাবেশ করেছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে, বিশেষ করে মণিপুর রাজ্যে। তারপর এই যে পিনাকা নামে যে কি বলবো গাইডেড মিসাইল যে সে স্থাপন করেছে, এটা মোটামুটিভাবে সত্য বলে প্রমাণিত। আর ৩,৫০০ বলবো না, 35,000 সেনা এবং পিনাকা যে মিসাইল সিস্টেম, এগুলো কিন্তু আগের যে কমন যে সেনা ছিল তার মধ্যে কিন্তু নয়, এটা এখন আনকমন নতুন সংযোজন। তাহলে এই পিনাকা গাইডেড মিসাইল দিয়ে কি করা সম্ভব? পিনাকা গাইডেড মিসাইল মূলত ছোটখাটো এয়ার স্ট্রাইক মানে যখন করা হয় তখন হচ্ছে তার ওই এয়ার স্ট্রাইক গুলোকে মানে ওই এয়ার যানকে, অর্থাৎ আমি বলবো যে বিমানগুলোকে বাঁচানোর জন্য, যাতে যে বিমানগুলোকে আমরা ঢোকাবো, বাংলাদেশে যদি কোনো বিমান ঢোকানো হয় সেই বিমানগুলো যাতে বিপদের মুখে না পড়তে পারে, এরকম কিছু ডিফেন্স করার জন্য, ডিফেন্ড করার জন্য, বাংলাদেশ যদি আক্রমণ করে সে আক্রমণটাকে ডিফেন্ড করার জন্য কাজে লাগতে পারে। বাংলাদেশের অভ্যন্তরে ছোট ছোট বা গুরুত্বপূর্ণ অংশগুলিকে কিন্তু আক্রমণে ধ্বংস করে দেওয়ার জন্য প্রাথমিকভাবে তারা কিন্তু প্ল্যানে কিন্তু এই পিনাকা গাইডেড মিসাইলটা কাজে রাখতে পারে। আরেকটা বিষয় হলো, মূলত ভারত এর এই বিষয়টা আরেকটা কাজে লাগতে পারে, সেটা হচ্ছে সময় নষ্ট করা। ভারত এই 35,000 সৈন্য কিন্তু সামান্য নয়, কিন্তু 35,000 সৈন্য কিন্তু খুব সহজেই একটা জায়গার ব্যালেন্স নষ্ট করার জন্য যথেষ্ট বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশে রয়েছে প্রায় 1.5 লক্ষ এর মতো সেনার সংখ্যা রয়েছে আমাদের। তো 35,000 সৈন্য নিয়ে যদি একটা অংশেই প্রেশার ক্রিয়েট করা যায়, অন্যান্য অংশগুলো কিন্তু তার প্রভাব পড়বে। মূলত যতক্ষণ না লড়াই শুরু করবে, করুক বা না করুক, এই 35,000 সৈন্য নিয়ে বাংলাদেশের উপরে একটা বড় রকমের পলিটিক্যাল কিংবা কি বলবো যুদ্ধগত প্রেশার তৈরি করার জন্য এটা কিন্তু যথেষ্ট বলে আমার মনে হয়। তো সেটা করার জন্য ভারত অলরেডি কার্যক্রম শুরু করেছে। তো এইগুলোর বিপক্ষে মূলত আমরা কি করব, কি করা উচিত, এর থেকে আমি একটু কথা বলতে চাই। বাংলাদেশের বর্তমান যে মিলিটারি জেনারেল, জেনারেল ওয়াকারুজ্জামান, সবাই তো জানেন নামটা মনে হয়, জেনারেল ওয়াকারুজ্জামান কিছুদিন আগে অর্থাৎ গত পরশুদিন এই ব্যাপারে একটা কথা বললেন, সম্ভবত গতকাল এই কথাটা বললেন। সেটা হচ্ছে, আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে বাংলাদেশের সেনাবাহিনীকে সব বা সর্বস্ব সবসময়, সেটা হচ্ছে বাংলাদেশের কি সক্ষমতা রয়েছে এই অবস্থায় দেশটাকে ভারতের প্রেশার থেকে বাঁচানোর জন্য? আমি মনে করি বাংলাদেশের মোটামুটিভাবে সক্ষমতা রয়েছে। একেবারে যে সহজ একটা দেশকে দখল করে যাবে এটা তো অবশ্যই নয়, শুধুমাত্র সমরাস্ত্রের ক্ষেত্রেই নয় বা সৈন্যের ক্ষেত্রে নয়, আন্তর্জাতিক কিছু বিষয় আছে, তাছাড়াও যে কোনো দেশে সহজে কোনো কারণ ছাড়া যে ঢুকে যাবে এতটা সহজ হয়ে ওঠে না, ঠিক আছে। বাংলাদেশ মূলত গত 2-3 বছর ধরে বা 2-3 বছর ধরে শেখ hasina থাকা অবস্থাতেও, দুর্বল থাকা অবস্থাতেও বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশে কিন্তু দেখা যায় কিছু আধুনিক যুদ্ধাস্ত্র রয়েছে, বায়রাক্তার TB2, এটাকে দেখা যায়। তারপর হচ্ছে বাংলাদেশ কিন্তু চেষ্টা করেছে বিভিন্ন রকমের যুদ্ধাস্ত্র সংগ্রহ করার জন্য, যদিও আমেরিকান প্রেশার রয়েছে যে চীন থেকে আগের মতো আর সহজভাবে কিন্তু বাংলাদেশ কি করতে পারে না, বাংলাদেশ কিন্তু অস্ত্র সংগ্রহ করতে পারে না, কারণ ট্রেড ওয়ার চলছে। বাংলাদেশ চাইলেই অর্থ ওখানে বিনিয়োগ করতে পারে না, ডলার এই বিনিয়োগ বাংলাদেশ মানে ডলারে কোনো কিছু কিনবে সে সুযোগটা বাংলাদেশের কম চীনের কাছ থেকে। তো সেই কাজে আমাদের বর্তমান সময় দেখা যাচ্ছে চীনে কিন্তু বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান কিন্তু গিয়েছিলেন, সেখান থেকে আমাদের ভারতের প্রেশারকে ডিফেন্ড করার জন্য আমাদের যথেষ্ট পরিমাণ কিনে বিমান বাহিনী শক্তিশালী নয়, বিমান নাই, তো এই বিমান সংগ্রহ করার জন্য গিয়েছেন এবং ধারণা করা হচ্ছে সেখানে চীনের সহায়তা নির্মিত পাকিস্তানের JF-17 thunder, এটাকে JF-17 thunder, আবারও বলছে JF-17 thunder, অনেকে বলছে 30টা, অনেকে বলছে 50টা, এই রকমের সংখ্যক বিমান আসবে বলে ডিল হয়েছে অথবা ডিল হওয়ার পুরোপুরি কাছাকাছি চলে গেছে, এই অবস্থায় আছে আর কি। তো এই বিমানটা বাংলাদেশে চলে আসতে পারে। পাশাপাশি বাংলাদেশ কি বলবো, বাংলাদেশ আমাদের যে পাকিস্তান থেকে কিছু পরিমাণ কি বলবো ওটাকে এয়ার স্ট্রাইক করার জন্য কিছু পরিমাণ ক্ষেপণাস্ত্র কেনার চেষ্টা করছে। পাকিস্তানিদের মধ্যে অনেক ইউটিউবাররা বলছে যে সেটা হতে পারে হয়তো ফাতাহ 2। ফাতাহ 2 যদি আসে, এটা কিন্তু মধ্যম পাল্লার এবং মোটামুটিভাবে খুবই ইফেক্টিভ ভারতের বিপক্ষে হতে পারে। যদি ফাতাহ 2 এসে যায় বা ইতিমধ্যে এসে থাকে অথবা আগামীতে বাংলাদেশের হাতে আসে, তাহলে বাংলাদেশ কিন্তু মূলত ক্ষেপণাস্ত্রের দিক থেকে বা এয়ার স্ট্রাইক ঠেকাতে কিন্তু ভালো একটা কি বলবো পদ্ধতিগত বা শক্তিশালী একটা ভূমিকা রাখতে পারবে। আরটা হচ্ছে বাংলাদেশ চেষ্টা করছে কান, অর্থাৎ তুরস্কের কান যে প্রজেক্টটা রয়েছে KAAN প্রজেক্টে, এই প্রজেক্টে অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা বাংলাদেশ করছে, বাংলাদেশ আগ্রহ দেখিয়েছে। তাহলে যুদ্ধাস্ত্র বাংলাদেশের উৎপাদন বেড়ে গেছে। আমরা বাংলাদেশের শেখ hasina র সময় থেকে, শেষ সময় থেকে বাংলাদেশে কিন্তু কি বলবো অ্যামিউনিশন বলা যায়, গোলা বারুদগুলো কিন্তু খুব ভালোভাবে নির্মাণ হয়, উন্নত মানের গোলা বারুদ কিন্তু নির্মাণ হয়। বাংলাদেশ ভালো মানের যুদ্ধাস্ত্র ক্রয় করতে চাইলে ভারত কিন্তু বরাবরই কি বলবো বাধা দিয়ে আসে, কিন্তু বাংলাদেশ তার যে চেষ্টাটা সেটা অব্যাহত রেখেছে। তো আরো কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় বাংলাদেশের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু চাইলে যে এই যে ছাত্রদের আন্দোলন হলো, বাংলাদেশ যে নতুন একটা সূর্য বাংলাদেশে উঠবে, উন্নতির সূর্য, উন্নয়নের সূর্য আসবে। সেই সূর্যের জন্য বাংলাদেশ কিন্তু তার যে উন্নতিটা দীর্ঘমেয়াদী যদি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক, শুধুমাত্র যুদ্ধাস্ত্রে এবং প্রযুক্তিগত উৎকর্ষতায় এগিয়ে গেলে কিন্তু বাংলাদেশের হবে না। এর পাশাপাশি নাম্বার 1, বাংলাদেশকে কিন্তু একটা বহুমাত্রিক উন্নয়ন এর সাথে সম্পৃক্ত এবং তাল মিলিয়ে চলতে পারে এমন একটা সুষম শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা দরকার, যেখানে স্টুডেন্টসরা হবে আগামী দিনের জন্য কিন্তু দক্ষ এবং যোগ্য। এক। নাম্বার 2, বাংলাদেশে কিন্তু কৃষিক্ষেত্রে অবশ্যই ডেভেলপড হতে হবে। কৃষিক্ষেত্রে যদি বাংলাদেশকে ভারতের দিকে হাত পেতে থাকতে হয়, তাহলে কিন্তু বাংলাদেশের উন্নয়ন দীর্ঘমেয়াদী হবে না, এটা কিন্তু সত্য। কৃষক যে চেষ্টাটা করছে তার মধ্যেও কিন্তু বাংলাদেশ ভালো কিছু পাচ্ছে, তারপরও বাংলাদেশকে কিন্তু বিভিন্ন জিনিস মশলাদার পণ্য হয়, বাংলাদেশকে মশলাদার পণ্য বা যে পণ্যটাকে তাকে উৎপাদন বিদেশ থেকে বা ভারত থেকে হাত পেতে আনতে হয়, কিনে আনতে হয়, হয় তাকে এই জিনিসটা খাওয়া বাদ দিতে হবে, পেঁয়াজ ব্যতীত রান্না করতে হবে, বাধ্য হতে হবে, অভ্যাস পরিবর্তন করতে হবে, অথবা কি করতে হবে, অথবা তাকে পেঁয়াজ উৎপাদনে বা অন্যান্য যে সকল জিনিস তাকে আমদানি করতে হয় সেগুলি উৎপাদনে তাকে 100% সাফল্যতা বা সফলতা অর্জন করতে হবে। এই হলো সাফ কথা। তো কৃষিক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই সকল বিষয় বিবেচনা করে করে সফল হতে হবে। নাম্বার 3, ব্যবসা ও বাণিজ্যের ক্ষেত্রে সারা বিশ্বের সাথে যে বাণিজ্য রয়েছে, ইন্টারন্যাশনাল ট্রেড এবং ন্যাশনাল ট্রেড, আমাদের দেশের ভেতরে যে জাতীয় ব্যবসায়িক ক্ষেত্রগুলিকে খুবই ভালোভাবে বিকশিত করতে হবে। ব্যবসা ও বাণিজ্য এবং ইন্ডাস্ট্রির ক্ষেত্রগুলিকে বহুমাত্রিক করতে হবে এবং লাভজনক করতে হবে ব্যবসায়ীদের জন্য। এখানে মানুষের যে আয় উন্নতির ব্যাপারটা, এটাকে খুব ভালোভাবে নজর রাখতে হবে, যাতে সকলের আয় উন্নতির ব্যাপারটা কি বলবো ভালোভাবে ঘটতে থাকে, এটার দিকে নজর রাখতে হবে। এবং সারা বিশ্বে যে আমরা শুধু পোশাক রপ্তানি করি তা না, পাশাপাশি আমরা কিন্তু চাইলে আমাদের যে ভারতের প্রভাব থেকে বেরিয়ে আসা আমাদের চামড়া শিল্পটাকে কিন্তু আমরা আরো বেশি ভালোভাবে এগিয়ে নিতে পারি। তো এই সকল বিষয়গুলিকে নজরে দেওয়া দরকার আছে। আমাদের শিক্ষা নিয়ে শিক্ষার্থীদের কি কি শেখাতে পারি এই ব্যাপারে একটা মতামত আমি দিব আজ বা কালকের মধ্যে। তো এই ব্যাপারে লিখিত মতামত আমি দিতে আগ্রহী, যাতে শিক্ষার্থীরা, আমার যে স্টুডেন্ট যারা রয়েছে তারা যেন বুঝতে পারে যে আসলে তাদের আগামী দিনের যে নেতৃত্ব, তাদেরকে সকলকে বুঝতে হবে যে আগামী দিনের নেতৃত্ব অর্থই হলো ভারতকে শত্রু বুঝে নেতৃত্ব। অর্থাৎ ভারত শত্রু এটা বুঝেই ভারতের সাথে ব্যবসা করালে করবে, ভারত শত্রু এটা বুঝেই ভারতের সাথে শিক্ষা বিনিময় করলে করবে, সমস্যা নাই। আমরা সেই ব্যবসার বাণিজ্য সকল ক্ষেত্রে ভারতের সাথে করা হবে, সমস্যা নাই। কিন্তু এটুকু বুঝতে হবে ভারত কিন্তু কোনো ক্ষেত্রেই আমাদের কে নয়, আমাদের কিন্তু মিত্র নয়। একটা রাষ্ট্র, এই কথাটা প্রচলিত আছে, একটা রাষ্ট্র টিকে থাকে শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে নয়।
এবং ভারত, যে ভারত আমাদের বিপক্ষে 35,000 সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সীমান্তের পাশে একেবারে কল ঘেঁষে, যখন তখন বাংলাদেশে এয়ার স্ট্রাইক করে বসবে এরকম একটা সম্ভাবনা যখন রয়েছে, যখন সম্ভাবনা রয়েছে একটা সার্জিক্যাল স্ট্রাইকের, যখন তখন ঘটতে পারে, যে কোনো জায়গাতে আক্রমণ করে সে জায়গাটা গুঁড়িয়ে দিতে পারে এবং বাংলাদেশের আক্রমণ করার জন্য সে সবসময় যে খড়গহস্ত, এই যে মারবে, এই যে মারবে একটা ভাব, তো সে কি করে বন্ধু হয় বাংলাদেশের? তো এই বিষয়টা বিবেচনায় রেখেই বাংলাদেশকে তার শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের সমগ্র সেক্টরগুলিকে আপ টু ডেট করা দরকার। এবং পাশাপাশি ওই যে বলা হচ্ছে 111টা পয়েন্টে বাংলাদেশে যখন তখন ঢুকে যেতে পারে তারা, সেরকম 111টা পয়েন্ট যে চিহ্নিত করা আছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, তারা এই 111টা পয়েন্টে আক্রমণ ঠেকানোর জন্য কি কি ভূমিকা নেবে সে সকল বিষয়গুলি অবশ্য ক্লিয়ার হওয়া দরকার। ভারতের প্রাথমিক এয়ার স্ট্রাইক ঠেকানোর মতো ক্ষমতা বাংলাদেশের আছে, কিন্তু এটা খুব দীর্ঘ সময় ধরে ঠেকাতে বাংলাদেশ পারবে বলে আমার মনে হয় না। কারণ ভারতের অন্যতম অনেকগুলো সাফল্য রয়েছে, তার মধ্যে হচ্ছে এই ভারতের এই বিগত সরকারকে দিয়ে বাংলাদেশের বিমান বাহিনীকে একেবারেই দুর্বল করে রাখার যে তার চেষ্টা ছিল সেটা তারা সফল হয়েছে। তবে পাশাপাশি এই ভারত যে সাম্প্রতিক সময় কি যেন ওর নাম হচ্ছে একটা ধর্মভিত্তিক দল দিয়ে বাংলাদেশটাকে দ্বিধা বিভক্ত করার যে চেষ্টা সে করেছে, তাতে করে কিন্তু বাংলাদেশ পুরোপুরি সফল হতে, সরি, ভারত পুরোপুরি সফল হতে পারে নাই। এই দিক দিয়ে বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা বলবো সহজেই যে পলিটিক্যাল যে কি বলবো বিভাজন তৈরি করবে সেটা কিন্তু ভারত পারে নাই। তো এই ক্ষেত্রে বাংলাদেশ সফল হয়েছে তাদের মধ্যে হিন্দু মুসলমানের ঐক্যকে বজায় রাখার জন্য। তা ভারতের যে এর বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছিল সেটা কিন্তু ব্যর্থ হলো। তো যা হোক, আরো নতুন নতুন রূপে, নতুন নতুন সাইজে, নতুন নতুন নামে ভারত ফিরে আসবে। ভারত পলিটিক্যাল কিছু ক্যাওস করতে চাচ্ছে, ভারত পলিটিক্যাল কিছু ঝামেলা করতে চাচ্ছে, ভারত কালচারাল ঝামেলা করবে, ভারত ও অনেক প্রকার ঝামেলা করবে। আমাদের সকলকে শুধুমাত্র ধৈর্য ধারণ করলেই চলবে না, বিভিন্ন বিষয়ে কথা বলতে হবে, সে কথা বলার জায়গায় কথা বলতে হবে, কখনো বা লড়াই করতে হতে পারে। তো সেক্ষেত্রে লড়াই করার জন্য রেডি থাকতে হবে। কখনো বুদ্ধিভিত্তিক ডিফেন্স, কখনো শিক্ষাগত ডিফেন্স, কখনো বাণিজ্যিক ডিফেন্স, যে ক্ষেত্রে যে ডিফেন্স। আমরা আসলে আক্রমণ করতে চাই না, এটা ভারতের মূলধারার রাজনীতিবিদরাও জানে। তারা চাচ্ছে যে বাংলাদেশের মধ্যে একটা ইস্যু খোঁজা দরকার, ইস্যু খোঁজার দরকার, খোঁজাচ্ছে। তো এই জায়গাটাতে আমাদের যখন ধৈর্য ধারণ করার সময়, এখন ধৈর্য ধারণ করতে হবে সবাইকে। ভারত আক্রমণ করলে করুক, আমরা আমাদের জায়গা থেকে সেটা ডিফেন্ড করার চেষ্টা করব। তো সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন, সরকার পক্ষ থেকে যারা রয়েছেন, তাদের সকলের উচিত শুধুমাত্র বিষয়গুলিকে দুশ্চিন্তার ভেবে ফেলে রাখা বা স্বপ্ন দেখার কোনো কাজ নেই। সকলকে এগিয়ে এসে কি করলে তারা তাদের আক্রমণটা ঠেকিয়ে একটা সুন্দর সোনার বাংলাদেশ আমরা নিশ্চিত করতে পারি। যেহেতু শত্রু সে আক্রমণ করবেই, শত্রু আক্রমণ করবেই, সুতরাং আমাদের দেশটা যাতে সে আক্রমণ প্রতিহত করতে পারে সেরকম একটা অবস্থা দাঁড় করানোর দরকার আছে। তো এই বিষয়ে সংশ্লিষ্ট সকলেই অবশ্যই নজর রাখবেন, এটাই ব্যাপার। আরেকটা হচ্ছে ভারত কিন্তু প্রেশার তৈরি করছে, করবে, সময় নষ্ট করছে, সময়কে এগিয়ে নিচ্ছে যাতে করে তার পছন্দের যে বিষয়গুলি বাংলাদেশে অ্যাপ্লাই করতে পারে। তো সকলেই সতর্ক থাকবেন, সকলেই প্রস্তুত থাকবেন। আর আমরাও সকলে আছি, আমাদের হাত ধরেই আগামীর প্রজন্ম যাতে বাঁচার একটা সুন্দর স্বপ্ন খুঁজে পায়, আমাদের শিক্ষা যেন হয় বাস্তবসম্মত, বিশ্বমানের, এবং আমাদের আগামী প্রজন্ম যেন কখনো বেকারত্বের পেছনে, মানে বেকারত্বের জন্য তার জীবনটা নষ্ট না হয়ে যায়, আগামী প্রজন্ম যেন সুন্দর হয়। সকলকে সাথে নিয়ে সোনার বাংলাদেশ গড়ব আমরা। ভালো থাকবেন সবাই, সকলের জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।